Three two one start.
Three two one start.
আজকের ভিডিও হচ্ছে মাথা ম্যাচেসের মজা নাও, কোনো রিয়াকশান ছাড়া, আর রিয়াকশান নিলেই পাবে পানিশমেন্ট। রেডি সব?
ঠিক আছে,
সব কে প্রথমে আসবে?
আমি আছি।
পানিশমেন্ট হবে হচ্ছে মুখের কোনো রকম রিয়াকশান এরকম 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 করলেই পানিশমেন্ট, ঠিক আছে?
কোনো রিয়াকশন দেওয়া যাবে না,
কোনো রিয়াকশান দেওয়া যাবে না, চুপচাপ আরামের মজা নেই না।
চোখ বন্ধ করা যাবে না।
কি রে, আরাম হয় না? হ্যাঁ,
হ্যাঁ
এবার এবার কি এবারে তুই
ও কথা বলাও যাবে না।
হাই দেখ,
দাদা কথা বললে বলে তো কি
বলা যাবে না।
আমি
হাসলেই কিন্তু পানিশমেন্ট, ঠিক আছে?
আমি তিনটে খাবে।
কথা বলবো।
ঠিক আছে, দেখি না, আস্তে করো, আস্তে আস্তে। কেমন?
খাই দিয়েছে।
ঠিক আছে।
এবার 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 তুমি আসো, এবার আসো আসো আসো।
তুলে তুলে নিবে, তুলে নিবে।
তুমি তো একবারই হয়ে যাবে না, মাথার কাপড় সরাও।
আর আমি করে দিলে কি পাবো? এর পরের বারে করে দেবো।
করে দিলে বেঁচে যাবি, করে দিলে পরের বারকে যে যে পানিশমেন্ট হবে তার মাথা চেপে দিবি। এটা করার আগেই হয়ে গেছে।
এবার আসো এবার তুমি, এবার আসো তুমি। এটা ধর, এটা ধর,
থাক থাক, অনেক আছে, থাক না।
ওরে,
দে দে দে।
তোমাকে ডাকছে।
গালে ঢুকে গেছে, গালে ঢুকে গেছে। এবার দেখ, এবার দেখ আমি পেরে যাবো।
নে। এ রে রে রে, গোপ কাঁপছে, দেখেছিস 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 দেখেছিস, গোপ কাঁপছে।
আমি কিন্তু কাঁপেনি চিঠি।
এরকম কাঁপছে তো। আর
এই তো, এই যে।
এবার তোমার
ও বাবা খেয়ে নিয়েছি।
এটা ধরো ময়দা একটু একটু একটু।
আর উঠে গেল।